এই অফিসে গেলাম, দরজা লাগাও,
এই এই অফিসে গেলাম, দরজা লাগাও, বসো এখানে।
দেরি হয়ে যেতেছে অফিসের।
বসতে বলছি, আগে বসো।
অফিস থেকে আইসে তারপর শুনবো।
সব সময় তেরাম তেরাম কি তোমার জীবনও কমবো না?
তেরামি করলাম কই, অফিসে দেরি হয়ে যেতেছে।
আমিও তো বললাম দরকার আছে।
এই দরকারটা কি রাতে বলা যেত না?
না, এখনই বলা লাগবো,
এমন কি কথা যে এখনই বলতেইব?
অনেক গুরুত্বপূর্ণ কথা আছে, বসো।
মেয়ে মানুষের যে কি কোনটা গুরুত্বপূর্ণ আর কোনটা যে।
এখন তোমার সময় যেতেছে না? হ্যাঁ, এখন যদি তুমি আজ এটা বকবক শুরু করছো। ওই বেটা নেবা, যেটা কইতেছি সেটা মনোযোগ দিয়ে শোনো। ওই যে আব্বুও তো আসতে পারেনি, আম্মু আসতে পারেনি, আমার আপু আসছে। ওদের মার্কেটের জন্য 2 লাখ টাকা দিয়ে দিও। এদের
হ্যাঁ,
ওদের মার্কেট করবো, 2 লাখ টাকা দিয়ে দিও।
আমি এত টাকা কোথায় পাবো?
কোথায় পাবে মানে? নাটক করো? হ্যাঁ,
নাটকের কি হইল?
তুমি কিন্তু গত বছরের মতো কাহিনী শুরু করছো।
আমি বেতন পাই মাসে 50,000 টাকা, ঈদ বোনাস সহ আমি মনে করো 1 লাখ টাকা পাবো হাইয়েস্ট। এরপর আমি কি করবো? তুমি 2 লাখ টাকা চাইলা, আমার কি সংসার নাই? হ্যাঁ, আমার কি মা নাই, আমার বাপ নাই, আমার ভাই নাই, আমার বোন নাই, আমার বউ নাই?
আছে না দিতে না কইছি? হ্যাঁ,
তাহলে আগে দিমু কই থেকে? আমি 1 লাখ টাকা পামু।
জানো চৌরাস্তাতে দিবা, ওটা তো দেওয়ার বিষয় আমার না, যেটা কিছু রক্ষণ দিয়ে যাবা। তুমি প্রত্যেক বছরের নাটকগুলা করো, করে করে কিন্তু পরে ঠিকই দাও, যখন সংসারে অশান্তি শুরু হয়।
একটা কাজ করো, ওই ঘরে বটি আছে না, বড় বটি না, আমার এখান থেকে দুই চারটে এমনি কাইটটা কিডনি বাই করো, বাই করে এরপর বেটার কাছে বেচা, তারপর তোমার মার্কেট করো।
কি এবার এটাই করবো, এবার এটাই করবো। তুমি আমার চিনো না আমি কি করতে পারি আর না পারি? হ্যাঁ,
ওরে ডাকাইত,
ডাকাত দেখে বিয়ে করো নাই? তুমি জানো যে টাকা লাগবে, তুমি এরকম নাটক করো কেন? সমস্যা কি?
আমার মাফ করে দাও, আমার কাছে এত টাকা নাই এবার।
অক্ষণ তুই টাকা দিবি তারপরে যাবি।
আরে গতবার তো ঋণ করছিলাম, এবার তো ঋণও দেবো না আমারে।
এই জায়গাতে তুই এক পা উঠতে পারবি না টাকা না দিলে। তুই মনে করছ কি? হ্যাঁ,
আচ্ছা, আলমারির চাবি তো তোমার কাছে থাকে, তুমি কি দেখছো আলমারিতে টাকা আছে?
আমার এত কিছু দেখার সময় নাই, যেটা বলছো সেটা করবি এখন।
তুমি আমার ঘরের বউ, তুমি কে? হ্যাঁ, আমার জীবন সঙ্গিনী। তো আমার কষ্ট না বুঝো, আমার দুঃখ না বুঝো, তাহলে আমি কই যাবো? হ্যাঁ,
কষ্ট মারাইতেই যখন বাপরে দাস, মারে দাস, বাইরে দাস, বোনে দাস, তখন তোর কষ্ট লাগে না? হ্যাঁ, ওর তো প্রতি মাসে মাসে দিতে আসে, তোর জল ভরতাস। আর আমার বাপ মায়ের বছরে একবার দাস, এতেই তোর বাগানে ছুটতে যায় না।
আরে আমার ফ্যামিলি তো আমি প্রত্যেক মাসে 5,000 দেই, 4,000 দেই, 2,000 দেই,
ওই যে তুই আমার লগে মিছা কথা কইস না। 4000 2000 কত দেস ওটা আমি ভালো করে জানি।
আমি টাকা পয়সা দিতে পারবো না।
তুই দিবি, তোর গাড়ে দিব, তোর 14 গোষ্ঠী আয় দিয়া যাইব।
ঠিক আছে, আমার 14 গোষ্ঠীর কাছ থেকে নিও, তো আমার কাছে নাই,
অক্ষণ বাইর কর, তুই দিবি অক্ষণ দে।
আমার কাছে টাকা নাই।
সংসারে কিন্তু আলবা যাইস না কয়ে দিতেছি।
আচ্ছা আমি কইছি, আমার কথাটা শুনো, 1 লাখ টাকা, 50,000 টাকা বেতন, 50,000 টাকা বোনাস, ঠিক আছে?
চাইতাছ কি?
আমি 50,000 টাকা দিয়া দিম তোমারে, তোমার ফ্যামিলির জন্য, হয়েছে তো?
50,000 টাকা দিয়ে গরম পানিও গরম হইব না, আরো ঠান্ডা হয়ে যাবো গা, ওটার দাম।
বাবারে বাবা, মানে তোমার মা বাপ 14 গোষ্ঠী আমার টাকা পয়সা ইনকাম করে দিয়া যায়।
মার্কেট করার লেগে তোরা টাকা দিব কি লিগা? হ্যাঁ তুই দিবি, তুই বড় মাইয়ার জামাই, তোরে কি লিগা দিব? সারা জীবন দিছে না, যখন দিছে আমার বাপ মা যেটা দিছে এটির নাম নাই, আর তুমি শনি শনি 8 দিন দিয়ে নাম ফুটাই লাইছো না?
কি দিছে তোমার বাপ মা?
কি দেয় নাই তোরে? হ্যাঁ
কোনটা দিছে আমার একটু দেখাও, হাত দিয়ে এই জিনিসটা ওই জিনিসটা ওই জিনিসটা দেখাও, সেটা তো দেখাইতে পারবা না।
তুই খোটা দিতাস, তুই খোটা দেস,
খোটা না, খোটা না, খোটা না। আর বিয়ের পর থেকে এই পর্যন্ত আমি দিয়ে গেছি, আমি দিয়ে গেছি।
তুই মাইয়ার জামাই, তোর কর্তব্য আছে, তুই দিবি। দিয়ে আবার কি লিগা খোটা দিবি? চোপা না ভেঙে গেলাম শয়তানের বাচ্চা, টাকা দে। কম বলো, টাকা দাও।
নাই টাকা।
এই কি হয়েছে রে? জামাই অফিসে যাবে, তোরা চিল্লাচিল্লি করতেছস কেন?
আরে আপা বললেন না, আপনার বোন সকালবেলা আমার আটকে রাখছে।
কিছু হয় না এরপর তুমি রুমে যাও, আমি দেখতেছি।
কেন
কথা কম বলো, যেটা বলছো সেটা করো।
কিছু হয় নাই তাহলে চিল্লাচিল্লি করতেছস কেন? চামচ ফালানো, জামাই এখানে বসা।
আপা কি বলবো দুঃখের কথা, আমি মাসে বেতন পাই 50,000 টাকা, আর আমার খরচ হচ্ছে 1 লাখ টাকা।
হুম
আর ঈদ আসছে সেটা তো ডবলের ডবলের ডবল হয়ে গেছে গা। আমি বেতন পাই 50,000 বললাম না, বোনাস দিবে 50,000, তাই কত? 1 লাখ টাকা।
হুম
1 লাখ টাকা আমি এখন পাবো, কিন্তু ও 2 লাখ টাকার হাত খরচের জন্য চাইতেছে। আমি কই থেকে দেবো? চুরি করবো?
লাগলে করবি, যদি বল খরচ না দিতে পারস তাহলে বিয়ে করছিলি কি লিগা? বিয়ে না করে ইজ্জত থাকতে পারলি না?
এই
অক্ষণ দিবি, লাগলে দিবি।
এর লিগে এত খরচ?
আখি, তুই 2 লাখ টাকা দিয়ে কি করবি রে? হ্যাঁ, তোর একলা মার্কেটের জন্য 2 লাখ টাকা লাগবে?
মার্কেটের জন্য লাগবে,
2 লাখ?
আমি বলি কি জন্য চাইছে?
ব্যাগটা বাইরে দেবো।
না না, ব্যাগ মারার তাহলে কিছু করার নাই, তুমি ব্যাগ মারলেও আমার কিছু করার নাই, কারণ টাকাটা তো আমার দিতে হইব, তাই না?
আচ্ছা দিতে হইবে, এখানে তো কোনো জোর জবরদস্তি নাই। আর তোর হাত খরচার জন্য 2 লাখ টাকা দিয়ে তুই কি করবি?
আপু তুই রুমে যা তো, আমি
আপনি রুমে যান, ও একটা বডি আনো, কাইনা আমার এনে আমার একটা চাপ।
তোর আজকে জব
এই
দেখছেন?
কি দেখো
আপনি বলে 2 লাখ টাকার জন্য আসছেন আপা, আপনার মার্কেটের জন্য 2 লাখ টাকা লাগবে, আপনার আম্মার লাগবো, আপনার বোনের লাগবো, আপনার আব্বার লাগবো, আপনার 14 গোষ্ঠী যারা আছে সবার লাগবে, এই জন্য আমার কাছে 2 লাখ টাকা দাবি করছে।
তোর বলছি, তোর বলছি, তোর বলছি আমার 14 গোষ্ঠী 2 লাখ টাকা লাগবো।
দেখছেন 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 কেমন থাপ্পড় দেয়?
হ্যাঁ
আখি, এগুলো কি ভদ্রতা?
ও নিজের দোষে নিজে মাইর খায়,
হ্যাঁ, বড় বোনের সামনে তুই জামাইয়ের গায়ে হাত তুলোস,
দেখেন আমি বললাম আমার দেশে মাইকে।
ওরে না জবাই করবো।
দেখছেন
আর আমি 2 লাখ টাকার জন্য আসছি।
আমি তো বলিনি তুই 2 লাখ টাকার জন্য আসছ, আমি বলছি আব্বা আম্মা আসতে পারে না, ওনাদের মার্কেট করে তুমি 2 লাখ টাকা দাও।
এটাতে কি বুঝায় বলেন, আপনি বলেন কি বুঝাইলো?
তা আচ্ছা দাঁড়াও, এই চুপ!
কি বুঝাইবো?
আব্বা আম্মা কি তোরা বলছে ফোন দিয়া যে আখি আমার 2 লাখ টাকা পাঠাই দে, আমরা 2 লাখ টাকা দিয়ে মার্কেট করবো?
আব্বা আম্মা কেন বলবে? আমি ওনাদের মেয়ে, আমার একটা দায়িত্ব আছে না? হ্যাঁ
দায়িত্ব আছে। এখন তোর জামাইয়ের ইনকাম যা, তুই তো যেরকম ইনকাম এরকম খরচা করবি না। এখন তোর জামাইয়ের ইনকাম 50,000, তুই 1 লাখ টাকা খরচা করবি কোথা থেকে?
আপা আমার একটা কথা শুনুন, আমি এরে বিয়ে করার পরে আপনাদের প্রতি আমার একটা দায়িত্ব বাইরে গেছে গা, অথচ আমার মা বোন ভাই যারা আছে এদের প্রতি আমার কোনো দায়িত্ব নেই। বিয়ের পরে এদের প্রতি আমার দায়িত্ব শেষ, এখন আপনাদের প্রতি আমার দায়িত্ব।
আমাদের প্রতি তোমার কেন দায়িত্ব থাকবে?
উনি বলছে বিয়ে তোমার যেদিন হয়েছে সেদিন তোমার মা বোন বাপ যা আছে সবার দায়িত্ব শেষ, এখন আমার ফ্যামিলির প্রতি তোমার দায়িত্ব।
দায়িত্ব শেষ, তোর দায়িত্ব শেষ। তুই যে প্রতি মাসে মাসে
দেখছেন দেখছেন
আখি
তা ওই যে কয় দায়িত্ব শেষ, উনি চোরের মতো গিয়ে আমার না জানায় বিকাশে 20,000 30,000 করে টাকা মাইরা আহে তখন
দেখছেন,
তো ওর মা বাপরেও দিব না? হ্যাঁ, ওর মা কেন?
ওর বাপ মারা দিলে আমার বাপ মারাও দিতে হইব।
তোর বাপ মায়ের কি, তোর বাপ মা কি জন্ম দিছে?
কেন জন্ম দিব? আমার দিছে না?
তোরে জন্ম দিছে, তোর জামাইরে জন্ম দে নাই।
ওই আপু ওর লাগে এত কথা বলার সময় নাই, ওর তো টাকা দিছে, টাকা দিব।
আয় জামাই, তুমি যাও অফিসে যাও।
ওই কই যাইব? ওই খেলে উঠুক না।
আখি তুই কিন্তু এখন বাড়াবাড়ি করতেছস।
ওঠ,
তোর কতক্ষণ ধরে কিছু কইতেছি না দেখা, হ্যাঁ আদর করে দেখা, ভালোবাসা দেই দেখা, হ্যাঁ
তোর ভালোবাসার গোষ্ঠী গুলো তুই গায়ে তুলে তুলে
তোর মা বোন আমি টাকা দেবো, 2 লাখ টাকা দেবো, আমার গাড়ি দিব, আমার গাড়ি দিব, আমার গাড়ি দিব, হ্যাঁ আমার গাড়ি দিব, আমার গাড়ি দিব না, শয়তানের বাচ্চা।
তুই দিবি, তোর গাড়ে দিব। তুই মারছত না, তুই এখন দিয়ে যাবি। তুই শয়তানের বাচ্চা, তোর
আবার কথা কস, তোর বোন তো, তোর বোন আর তুই একই ঘরে তুইছস, এক মারপেরই তুইছস। তোর বোনের ব্যবহার কত ভালো, কত নম্র, কত ভদ্র। তোর ব্যবহার শুনলে কুত্তায় মনে কর কান্দা দেয়।
তুই যেমন তোর লগে মিলছে মন। তুই কোন দেশের বালা? হ্যাঁ, এ মন্ত্রী মিনিস্টার পোলা সেটাও বলে কোন তুই বলে।
আমি তো ফকিন্নির পোলা, গরিবের পোলা, আমি অল্প কয় টাকা ইনকাম করি।
দেখ বিয়ে করার সময় তালাক ছিল না, বিয়ে লিয়া করছিলি
বিয়া করছি দীক্ষা প্রত্যেক মাসে
অন দিতে তুই প্রত্যেক মাসে মানে? হ্যাঁ, প্রত্যেক মাসে কি দিছ?
প্রত্যেক মাসে তুই খরচ করস না, আমার গলায় পাড়া দিয়া তুই টাকা নাস।
না,
আমি বেতনটা পাইলে আমার হাত খরচ দেস মাত্র 2000 টাকার, বাদ বাকি সব টাকা লয়ে যাস তুই।
এটা আমার হক, এটা আমি নিব।
চিন্তা করছেন আপা?
আমি নিব না কে নিব?
চিন্তা করছেন? এটা বললে হক, জামাই ইনকাম করে কষ্ট করে, এটা বললে হক। আব্দুল হকের স্ত্রী উনি।
আব্বা মা কি এই ঘটনা জানে?
যাই দিতে বলেন আপা।
তুই যাবি কেমন?
হ্যাঁ, আব্বা মা কি এই ঘটনা জানে?
আব্বা আম্মা জেনে কি করবো?
জানে কি করবো মানে? তুই যে তোর জামাইরে এরকম ভাবে জুলুম করতেছস সেটা কি আব্বু জানে?
আব্বু জানা লাগবে না।
আব্বুর কি কোনোখান থেকে কম আছে?
আমার বাপের কম নাই, আমি তার মাইয়া, আমার একটা ইচ্ছা আছে না, আমি প্রতি মাসে না পারি বছরে একটা ঈদ আছে।
ইচ্ছা আছে, ঠিক আছে, তোর জামাই সামর্থ্য মতো তুই তাদেরকে দিবি। তোরে তো বলে নাই যে জুলুম কইরে তারপরে তুই তাদেরকে দিবি।
আপা আমি বলছি আমি 1 লক্ষ টাকা পামু, 50,000 টাকা দিয়ে দেবো। তো
এক টাকাও দিবে না। আমার বাবার কি কম আছে? আমার বাপ তোমার কাছ থেকে কি ভিক্ষা নিব? হ্যাঁ, তাহলে তুই কিন্তু আব্বু আম্মুরা জামাইয়ের সামনে ছোট করতাছস।
বিকালে বা কেন? আমি আমার বাপ মারা মার্কেট করে দিব।
না আপা, আমার হয়েছে কি, আমি তো ওই বছরে একবার জাকাত টাকাত দেই, গেলে 50,000 গেলে গেল, আমি দিলে মাইন্ড করি না।
তুই কি কিলি? আমার বাপ তো ভিখারি, তোর তো জাকাত নিতে হইব। হ্যাঁ,
কি করবো কি করবো, আমার সোয়াব হইব দিলে, এর লিগে আমি দিব।
তোর চোপার ভিতরে দিব। তোর বাপ মায় ভিখারি, তোর 14 গোষ্ঠী ভিখারি, 2 দিন পর পর আয় হাত পাততে দেওয়াস না, কে ভিখারি?
আমি তো ভগিনীর পোলা, বস্তির পোলা।
তারপর করলি কি লিগা জাকাত দেস? তোর টিরে দিতে পারস না জাকাত?
এখন আমি যে পয়সা কামাই এটার উপরে তো একটা জাকাত ফেতরা এইটা দিয়ে দেবো আমি, ঠিক আছে? বুঝছে? আর আপা শুনুন, আরে এটা তো পাতলা রে, এটা আবার এনে ফালাইছে। আপনার বোন যদি ভালো হইয়া যদি আমার সংসার করতে পারে তাহলে করবো, আর নাহলে আপনি বোন নিয়ে যায় আমার সংসার থেকে। আমার ডেলি ডেলি এত অশান্তি ভালো লাগে না।
কে যাইবো আর কে থাকবো তুই খালি রাত্রে বাসায়। এরপর আমার সংসার ছেড়ে আমি যাবো কি লিগা? হ্যাঁ
দেখছেন দেখছেন কত বড় বেদ্য।
কি দেখবো, যা তুই, তুই খালি রাতে বাসায়।
যাবো না অফিসে, তোর একটা বাসাতে বাইর কর, বাইরে বাইরে।
কে আরেকটা হাঙ্গা করবি কি লিগা?
ও একটা না পাঁচটা করুম, আর পাঁচটা না 10টা হাঙ্গা করুম।
বেশি করতেছিস তুই, ছাড়তে গেছি কিন্তু। তোর শয়তানের বাচ্চা, গেট খোল।
যা আপা যান, আপনিও যান, যা যা
কই যাইবো, কই যাইবো? স্যার এটা আমার সংসার, আমি যাবো না।
বেরো বেরো, তোর সংসার আমার বাপ জানতো আপা।
তোর মায়ের বাপ।
শয়তানের বাচ্চা, উনার কাছে আমার জবাব দিয়ে করতে হইব, কারে কি দিমু না দিমু। হ্যাঁ ফ্যামিলির আমার 2 লাখ টাকা দিতে হইব, আমি ঈদে পামু 1 লাখ টাকা, হ্যারে দিমু 2 লাখ টাকা। 50,000 টাকা দিতে চাইছি, তাও আর গায়ে লাগে না, আর মুখে উঠে না। শয়তানের বাচ্চা। এবার ভালো হয়েছে না? আইটা ভিক্ষা কর বাপের বাড়ি যায়া, জমিদার বাপের বাড়ি যাবি, উষ্টা লাত্তি খাবি কয়দিন পরে। দামই দেয় না জামাইরে, জামুই না আজকে অফিসে। ব্যাগ কি করলাম? হ্যাঁ, মাথা সব নষ্ট হয়ে গেছে আমার।